কবি অর্চনা মণ্ডলের কলমে কবিতা অভিমান, কণ্ঠে পারমিতা। আষাঢ় শ্রাবণে গগনে ঘন মেঘে ছায়, এতকাল দেখিয়া আসিয়াছি তাই। আজ যে দেখিনু নীলাভায় নীলাকাশ, রৌদ্র ঝলমল সে যে কোথাও নাই। অভিমানে দিয়েছে আড়ি, মুষল ধারে ঝরাচ্ছে না বাড়ি। কৃষকের মাথায় পড়েছে হাত, এমন হলে দায় হবে জোগানো ভাত। এই বুঝি শেষ হবে খুশির দিন, এরপর আসবে বড়ই দুর্দিন। সে যদি আর নাই আসে, মানুষ বাঁচবে কোন আশে? সম্ভব হবে না সোনার ফসল ঘরে তোলা, দিন দুঃখী পাবে কোথায় একটু খুদ ছোলা। পড়বে যখন দেশে আকাল, মানুষ তখন কাটবে খাল। পুকুর বুজিয়ে গাছ কেটে দেখায় যারা বাহাদুরি, একদিন যাবেই যাবে তাদের জন্য সবার জারি জুড়ি। একদিন যাবেই যাবে তাদের জন্য সবার জারি জুড়ি।